মামা লুক হ্যাপি।
Yeah.
Very good. This one is interesting.
আমরা একটা মাশরুম এখানে খুঁজে পেয়েছি, আরো আছে উপরে।
Careful the orange ones.
Okay, senior সিটিজেনরাও আছে এখানে। দেখেন দেখেন বড় বড় ছেলে মেয়েরা এখানে খেলতেছে। এখানে আরো বাচ্চাদের আরো অ্যাক্টিভিটিস আছে। তো হইচই হইতেছে, সাউন্ড কেমন আসলে যায় না। তো এখানে যে জিনিসপত্র দেখছি বেশিরভাগই হলো বাচ্চাদের জন্য, প্রচুর পরিমাণে অ্যালকোহল কনজিউম করা হইতেছে। দেখেন মামা এখানে সিজার নিয়ে আসছে, তারপর নাইফ নিয়ে আসছে। Give me scissor and knife.
No knife, I don't have knife. I only have scissors.
Okay, আপনি যদি কম্পেয়ার করেন Austria সুইজারল্যান্ড খুব একটা তফাৎ না। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, ওরা হইলো এখানে। বন্ধুরা সেই রেস্টুরেন্টটা ঠিক অপোজিটে এখানে দেখেন ড্রিঙ্কিং ওয়াটার, এখানে দেখেন একটা কাপ, আমি ভাবছিলাম অরিজিনাল কাপ দূর থেকে। আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি একটা চমৎকার জায়গায় যেখানে আছে পাহাড়, লেক, গার্ডেন। এই হইলো পায়াবেকের সেন্টার। দেখেন নদীতে এখন ভরপুর পানি, মাঝখানে কয়েকদিন টানা বৃষ্টি হইতেছে। আমি যখন প্রথম আসছিলাম তখন এত পানি ছিল না, তো এখন ভরপুর পানি।
It's not nice because you don't see the top of the mountain.
Oh, it's a lot of cloud.
Yeah, we cannot go up there.
Full of cloud. এখানে মানুষ হঠাৎ করে রাস্তার মধ্যে হাঁটা শুরু করছে। এখানে একটা লোকাল ফেস্টিভ্যাল চলতেছে। বন্ধুরা আমরা এখন উপরের দিকে উঠতেছি।
আমরা যাত্রা বিরতি দিলাম। যাত্রা বিরতি দিলাম কেন দিলাম? আমরা এখন খুঁজবো মাশরুম। দেন গাড়ি আসতেছে, গাড়ি আমার দিকে তাকিয়ে আছে। Wow,
Careful with the cars.
I don't care, I am not scared.
Oh, very good. This one is interesting.
আমরা একটা মাশরুম এখানে খুঁজে পেয়েছি, আরো আছে উপরে।
Du musst kommen. Yeah. Careful the orange ones.
Okay, where you find? Oh, it's a smaller. মাশরুমের অভাব নেই, এবং খুবই টেস্টি এখানকার মাশরুমগুলো। এই একটা, আর হলো জঙ্গল, আর নিচে হলো রাস্তা। দেখেন মামা এখানে Caesar নিয়ে আসছে, তারপর নাইফ নিয়ে আসছে।
Da komme ich nicht drauf.
Give me scissor and knife.
No, knife, I don't have knife.
Or my mom.
I only have scissors.
Because here's a mushroom, I don't know.
Okay, one is enough.
Maybe my mom knows.
Smaller, you take a smaller.
You think so?
One is enough. দেখেন কত সুন্দর মাউন্টেন এখানে। আর আমরা নিয়ে আসছি এখানে মাশরুম, অনেকগুলো হলো পিছনে ব্যাগে রাখা হয়েছে, প্রায় 2-3 কেজির মতো মাশরুম পাওয়া যায়। একদম ওয়াইল্ড মাশরুম, খুবই টেস্টি এগুলো। মাশরুমের কিন্তু অসংখ্য ক্যাটাগরি আছে, অনেক মাশরুম আছে পুরো বিষাক্ত, এটা খেলে মানুষ মারাও যেতে পারে, কারণ ওগুলোর ভিতরে অনেক ছোট ছোট ইনজেক্ট ভিতরে আক্রমণ করে। তো আমরা একটা জায়গায় এসে পৌঁছেছি, জায়গার নাম এক্স্যাক্টলি আমি এখনো বলতে পারি না, আমি ওদের জিজ্ঞেস করবো জায়গার নাম কি। চমৎকার রাস্তাঘাট, আশেপাশের বিউটি, মানে এক কথা কি বলবো, স্বর্গ স্বর্গ। আর এখানে অবিশ্বাস্য যে জিনিসটা, প্রত্যেকটা বাড়ির সামনে এত সুন্দরভাবে ক্লিন করা, তারপরে ঘাসগুলো এত নিখুঁতভাবে কাটা। তারপরে হলো এখানে যে ওদের বাড়ির সামনে কিছু জায়গা দেখলাম যে শীতের ভিতরে মানে ফায়ার দেওয়ার জন্য যে কাঠগুলো থাকে, কাঠগুলো কি সুন্দরভাবে গুছিয়ে রাখা। What is the name of the city?
Kapellen. Ah, I don't know.
You know?
No, no.
Kapel. Okay.
Ist passt. Da vielleicht gehört zu Kapellen. Neuberg an der Mürz.
নয় পা
Neuberg
নয় প্যাক
An der Mürz.
আন্দামিয়ত, নয় কে আন্দামিয়ত, এরকম নামে একটা শহর।
Möchtest du sagen?
How far from the Payerbach
Von Payerbach?
approx?
25 kilometers, 30.
Okay, 25 kilometre যেটা বললো। বন্ধুরা, আমরা গাড়ি যেখানে পার্কিং করলাম ওইখান থেকে এরকম রেস্টুরেন্ট আর প্লাস বার, এটার ভিতর দিয়ে যাচ্ছি। এখানে দেখেন একটা ছোট ওয়াটারফল আছে, খুবই গোছানো, খুবই অর্গানাইজড, কি বলবো। তো পায়াবাগ যে শহরে, এখান থেকে বললাম যেটা 25 থেকে 30 কিলোমিটার দূরত্ব। খুবই চমৎকার এরিয়া। আমি জানি না ক্যামেরায় আমি কতটা বোঝাতে পারতেছি, কিন্তু খুব সুন্দর এবং গোছানো। দেখেন এখানে কত সুন্দর বসার জায়গা। আর আমরা আরো জিনিসপত্র নিয়ে আসছি, ওই যে সি বিচে যেভাবে মানুষ বসে ওই রকম। দেখেন গাছগুলা নিরিবিলি।
Weiß ich. Will ich vergessen.
ওই দেখেন লেকের ভিতরে কিছু হাঁস সাঁতার কাটতেছে।
Dogs are not allowed in the water.
এখানে কুকুর নিয়ে ঢোকা নিষেধ, সেটা এখানে লেখা। আমি ভাবতেছিলাম যে বলতেছে duck. They play volleyball here R football?
Yeah. Volleyball.
Okay,
And football, yes, football too.
এখানে ওই যে small football. We have to rent this to play or it's public for all?
No, it's public for everybody.
Oh, it's from corporation or city corporation.
Yes.
ও, এখানে হলো পৌরসভা থেকে এগুলো করা, যে কেউ খেলতে পারবে। এটার জন্য কোনো পারমিশন, কোনো পেমেন্ট কিছু করা লাগবে না। ওই দেখেন লোকাল বাস একটা যাচ্ছে ওখান দিয়ে, সবুজ কালারের। তো এখানে গ্রামে যারা আশেপাশে চলাফেরা করে তারা লোকাল বাস দিয়ে চলাফেরা করে।
No.
দেখেন বন্ধুরা কতটা সুন্দর।
Und da war wer im Wasser.
আপনি যদি কম্পেয়ার করেন Austria সুইজারল্যান্ড, খুব একটা তফাৎ না। Austria কিছুটা আন্ডার রেটেড হয়ে আছে। যারা ইউরোপে থাকে তারা অনেকটাই জানে যে Austria চমৎকার চমৎকার ন্যাচারাল বিউটি আছে, কিন্তু আমাদের অঞ্চলের লোকদের কাছে Austria খুব একটা পপুলার না, সুইজারল্যান্ড যতটা পপুলার। অনেক বিখ্যাত বিখ্যাত মুভি শুটিং এর কারণে হোক বা সুইজারল্যান্ডের যে বিউটি, এটা নিয়ে একটা আমাদের অঞ্চলের মানুষের ভিতরে ফ্যাসিনেশন কাজ করে, তারা ওইখানে যাইতে চায় বা একটা ড্রিম কান্ট্রি বলতে কাউকে আস্ক করলেও তারা বলে যে সুইজারল্যান্ড। কিন্তু অস্ট্রিয়ার কথা আমি নিশ্চিত কেউ বলবে না। কিন্তু এই দেশটাও তো সুইজারল্যান্ড থেকে অনেকটা পিছিয়ে আছে অবশ্যই, কিন্তু আপনি যদি ন্যাচারাল বিউটির দিকে বলেন অলমোস্ট অনেক কিছুতে মিল খুঁজে পাবেন। এখানে দেখেন চমৎকার একটা ব্রিজ, এই ব্রিজের কথা আমি বলতেছিলাম যে আমস্টারডামের মতো লাগতেছে। এখানে অনেক অনেক হাঁস আছে। এই হাঁসগুলা নাকি ওয়াইল্ড হাঁস, এগুলা নাকি কোনো বাপ মা বা কোনো ওনার নাই গা। তা আমি শুনে খুবই অবাক হয়েছি। এখানে এগুলো সাইজ, এগুলো দেখে মনে হয় আমাদের এলাকায় যে বাড়িতে হাঁস পালে একদম সেম কালার সেম সাইজ। রোমানিয়াতে আমি কিছু হাঁস দেখছি, এগুলো একটু অন্যরকম, ওয়াইল্ড হাঁস দেখে মনে হয় যে ওয়াইল্ড, কিন্তু এগুলো পুরোপুরি মনে হচ্ছে বাড়ির হাঁস। কিন্তু আমি জানতে পারলাম যে এগুলো হলো সব ওয়াইল্ড, কেউ ডিস্টার্ব করে না, কেউ ওদের জ্বালায় না, বরং এদের পারলে মানুষজন এসে খাবার টাবারও দেয় বা এদের সাথে ফ্রেন্ডশিপ করে। আমার সাথে যে দুইজন আসছে এদের সাথে নাকি এদের পরিচয় আছে, মানে চিনে বা ডাক দিলে আসে কাছে, এরকম একটা ব্যাপার।
Ja, schau mal, die Pflanzen, die lilanen verschiedenen.
এরা আবার এগুলোর নামও জানে। দেখে খুব অবাক হয়ে গেলাম। তাহলে অবিশ্বাস্য কাহিনী। এখানে নাকি কিছু মানুষজন আসে গোসল করার জন্য, তবে আজকে আমি গোসল করে ফেলছি তাই আমার পরিকল্পনা নাই। কিন্তু পানি আমি হাত দিয়ে দেখলাম বেশি এটা ঠান্ডা না। নর্মালি ওদের যে নদীতে পানি প্রচুর ঠান্ডা থাকে, এখানে একদম স্বাভাবিক পানি।
ক্যামেরায় ভালো আসতেছে কিনা জানি না, এখানে জেলি ফিশ আছে প্রচুর পরিমাণে, যেটা হলো সুইট ওয়াটারে থাকে, আবার এটা কিন্তু আবার লবণাক্ত পানিতেও থাকে।
Möchte aber ich gehe wahrscheinlich eh nicht mehr.
এদের কাজ হলো মানে পানিকে ক্লিন রাখা। আর আপনি যখন এই পানিতে এই মাছটা দেখবেন, জেলি ফিশটা দেখবেন, তার মানে ধরে নিতে হবে এই পানিটা পুরোপুরি ক্লিন, যেটা আমি কেবল জানলাম।
Ja, also diese Farm.
খুবই রাউন্ড গোলাকার, এটা ঘুরতে থাকে, খুব ইন্টারেস্টিং দেখা যায়। আমার ক্যামেরায় হয়তো আসতেছে না, কারণ এটা খুবই স্মল সাইজের।
Blumengarten.
এখানে পানির ভিতরে প্রচুর পরিমাণে দেখতেছি, আপনি একটু গভীরভাবে তাকালেই প্রচুর সাদা সাদা হয়ে আছে নিচে। বন্ধু দেখেন এখানে কিছু লোক ফিশিং করতেছে। আমি জানি না এখানের জন্য আলাদা লাইসেন্স বা কোনো ডকুমেন্টের প্রয়োজন আছে কিনা। তো এখানে আমরা মোটামুটি এনজয় কমপ্লিট করছি, আমরা এখন আবার গাড়ি দিয়ে যাব। গোসল করতে পারলে ভালো লাগতো, কারণ এখানকার পানিগুলো আসলেই অন্যরকম ছিল। কারণ অস্ট্রিয়ার যে নদী বা যে ঝিলের পানিগুলো বা ঝর্ণার পানিগুলো খুবই ঠান্ডা থাকে, তো এই লেকের পানিগুলো খুবই নর্মাল পানি, গোসল করার জন্য একদম পারফেক্ট।
Made one <laughs> smiling.
মামা লুক
Huh.
Happy.
Yeah, happy.
এখানে একটা ইন্টারেস্টিং জিনিস জানলাম, এখানে যে জায়গাগুলো দেখতেছেন রেস্টুরেন্টের পিছনে, this area from restaurant or from the lake?
It belongs to somebody. It's a lake. It's not public, but it's he leaves it ever.
Personal. Okay
He leaves it open.
okay, he make open, he make open.
Yeah.
Okay, এটা আসলে গভর্নমেন্ট না, এটা হলো ব্যক্তিগত প্রপার্টি, কিন্তু এটা পুরো ওপেন করে রাখছে। এখানে যেমন আপনি গোসল করে আসলেন, আপনি আবার গোসল করার প্রয়োজন হতে পারে, এই জন্য এখানে শাওয়ার রুম আছে, তারপর এখানে টয়লেট আছে। চমৎকার লাগলো বিষয়গুলো। এটার জন্য কোনো আপনাকে পেমেন্ট করা লাগবে না, কারোর কাছে জিজ্ঞাসা করা লাগবে না, পুরোপুরি ওপেন করে রাখছে।
And if thing for the water too, you know.
okay okay, তো এখানে পানির ব্যবস্থা আছে, আপনি চাইলে পানিও খেতে পারবেন। এটা একটা চমৎকার, কারণ ইউরোপের মতো জায়গায় আমরা জানি পানি খাওয়াটা খুব জটিল। এখানে আমরা টয়লেট দেখতেছি, এটার ভিতরে পানি নেই, বাট পানির এরিয়া মানে আলাদা জায়গা।
Here somewhere there's a
ও এখানে they have basin, from basin we can drink, right?
yeah. There's Trinkwasser, Quellenwasser, gell?
Yeah.
যাক, আমি লাইট জ্বালানোর চেষ্টা করতেছি, লাইট জ্বলতেছে না। এটা হলো মূলত ড্রিঙ্কিং ওয়াটারের জন্য এটা রাখা হয়েছে। Look like train station
They make their own coffee.
And it's open.
open, special coffee বানায়।
It's open.
আর এখানে নাকি একসময় রেল স্টেশন ছিল এখানে, মানে এই জায়গাটা রেল স্টেশন ছিল, এটা এখন একটা চমৎকার কফি বার বানানো হয়েছে।
Ja, bitte, ich bitte, muss ich jetzt.
দেখেন কত সুন্দর এক পুরানো আমল একটা রেলের একটা অংশ এখানে রাখা আছে। আর এখানে কিছু অ্যাকোমোডেশন দেখতেছি। আর এটা হলো সেই কাপিলেন রেস্টুরেন্ট।
বন্ধুরা, সেই রেস্টুরেন্টটা ঠিক অপোজিটে এখানে দেখেন ড্রিঙ্কিং ওয়াটার আছে। এখানে নাকি আশেপাশের যে নেইবারহুডের লোকরা নাকি এখানে আসে পানি নেওয়ার জন্য, কারণ এগুলো হলো ঝর্ণার অরিজিনাল পানি। এবং অত এমনভাবে ওরা পাইপ দিয়ে সিস্টেমটা করছে, আপনার কাছ থেকে দেখাই, পুরাটা জিনিস ক্লিন হয়ে আসে। জিনিসটা কিন্তু ময়লা, কিন্তু এটা এমনভাবে সিস্টেম করা যে ঝর্ণা থেকে পুরোপুরি আপনার ক্লিন হয়ে পরিশোধিত হয়ে তারপরে আসে। এখানে দেখেন একটা কাক, আমি ভাবছিলাম অরিজিনাল কাক দূর থেকে, পর কাছে এসে দেখি যে এটা একটা মূর্তি, কাকের মূর্তি। আমি একটু পানি পান করলাম এখান থেকে, এত ঠান্ডা পানি, আমার হাত মনে হয় যেন অবশ হয়ে গেছে। তো পানি খুবই টেস্টি, খুবই টেস্টি পানি। তো ওরা অলরেডি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যেতেছে, আমারও যাওয়া উচিত। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, ওরা হইলো এখানে যেই ইয়াগুলো দেখতেছে, মেনুগুলো দেখতেছে, ভিতরের ইন্টেরিয়রটা হলো ঠিক এরকম। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস জানলাম, এখানে যে কফিগুলো এগুলো হলো পুরো ইউনিক। এরা হলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে এগুলো সংগ্রহ করে। এখানে কোন কোন দেশের কফি এরা সংগ্রহ করছে এখানে কিন্তু দেওয়া আছে, যেমন ব্রাজিল, কলম্বিয়া, তারপরে ইন্ডিয়া, বিভিন্ন জায়গা থেকে, ইথিওপিয়া জায়গা থেকে এরা এখানে লেখা আছে, আপনার জার্মান ভাষা আপনারা দেখলে দেখতে পারেন। এখানে টয়লেটের সাইন দেওয়া, এখানে টয়লেট। তো এই লোকের অন্য কোনো ব্রাঞ্চ নেই, একটাই সেখানে ওনার মানে রেস্টুরেন্ট বলেন বা কফি শপ বলেন, এটাতে হলো সে বিভিন্ন জায়গা থেকে যে বিনগুলো এগুলো কালেক্ট করে এবং এই বিনগুলো ভাঙানো এগুলো এখানে এসে তারপরে করে, মানে এই দেশে আসার পরে, অস্ট্রিয়াতে বিক্রি আসার পরে, এবং একদম পুরা র এবং পুরা ন্যাচারাল। এখানে সে কিছু জিনিস বিক্রিও করতেছে, যেখানে দাম দেওয়া আছে, আর এগুলো হলো বিক্রির জন্য। সে কিছু জিনিস একসাথে থাকলে মানে এগুলো খুব সে বড় আকারে বিজনেস করতেছে এরকম না, জাস্ট সে হলো প্যাশনেট এবং এরা কফি লাভার আর কি। সে বিভিন্ন জায়গায় কফি টেস্ট করতে পছন্দ করে এবং এটা নিয়ে সে স্মল একটা কফি শপ করে এটা নিয়ে বিজনেস করতেছে।
Also beim stärkeren oder milderen?
বন্ধুরা, এখানে যে কফিগুলো দেখতেছেন,
And so you can have a stronger coffee or a milder coffee.
Strong,
Strong? Also das ist mal das.
Ja. Und verlängert schwarz oder Espresso?
Do you like it with more water? And
not espresso, espresso is more small, right?
Yes.
yeah, you want more water, it means.
More water, yeah.
Yeah.
Okay, verlängert schwarz.
এখানে দাম কিন্তু খুব একটা বেশি না, নর্মাল দাম।
Aber gar nicht fast.
এখানে কেক দেওয়া আছে, কেকটাও কফিতে মিক্স করা যায়, যেটা আমি শুনলাম। এভাবে টেস্ট করে দেখি, 2 মিনিট টেস্ট নিতে চাই আমি। দেখেন আমার কফি চলে আসছে, আমারটা একটু ছোট সাইজের কারণে আমি নিচ্ছি এক্সপ্রেসো, যেটা এখানে মামাটা দেখেন অনেক বড়। আর what is this juice?
Chai latte.
শাইলাটা
Chai latte with cucumber and ingwer.
ওকে, শসা। সে অন্য কিছু নিয়েছে আর কি, যেহেতু কফি এখানে বিখ্যাত, আমি বিখ্যাত ভাবে নিতেছি।
Yeah.
এখানে দুটা চিনি দেওয়া আছে, একটা হলো what is
Caramel.
caramel sugar and normal sugar. অনেকটা পিৎজার মতো দেখতে, এটা হলো একটা খুব বিখ্যাত একটা খাবার এখানে অস্ট্রেলিয়াটাও অর্ডার দেওয়া হয়েছে। What is the name of Aflam
A Plum.
No, Flamm.
is name Flam,
Flamm.
Flam, okay, Flam. কারণ আমরা ফ্লাম, এটা হলো typical German, not from Austria.
Not typical for Austria, not typical.
No.
Okay,
But from this place, very special.
but it's not available Austrian everywhere. You can find some special places.
Not everywhere. Yes. Yeah.
এখানে এই দোকানটাতে এটা পাওয়া যায়, এটা ট্রাই করে দেখি কেমন taste.
It's with walnut and yeah, different herbs, honey,
Okay,
apple,
honey, apple and cheese.
goat cheese.
This white color, this is cheese.
Yeah.
Goat cheese.
So this is very teeny.
Yeah. It's very thin, yes.
Yeah, thin, thin. আপনাদের যাদের পিৎজা নিয়ে মারামারি লাগে তাদের জন্য আর কি এটা, যেন আমরা চাই যে তিনজন মানুষ পিৎজা ভাগ করলে কিন্তু চারটে হয়ে যায়, কিন্তু এটাকে এমন ভাবে করা হয়েছে যাতে সবাই সমানভাবে পায়।
It is.
নয়টা বানানো হয়েছে, নয়টা, যাতে আমরা তিন তিন করে পিস খেতে পারি। এখানে কত সুন্দর করে কাটছে। এখানে তারা কফি বিক্রির জন্য এখানে পুরস্কারও পাইছে। তো এক্স্যাক্টলি যায় না কোথা থেকে পাইছে, তবে এটা আমি যত শুনছি যে এটা খুব পুরস্কার, রেসপেক্টেবল একটা পুরস্কার। তো ওরা পাইছে এখানে ইউনিক যে অ্যাক্টিভিটির জন্য। আর আমার খাবার যেই খাবারটা আমরা পিৎজাটা খেলাম না, পিৎজার মতো ওই খাবারটা কিন্তু পরে গুগল করে দেখলাম যে এই খাবারটা হলো ফ্রান্স থেকে, জার্মানি। আমি ভাবছিলাম, পড়াশোনা করে জানলাম যে এটা ফ্রান্সের। খুবই টেস্টি ছিল। এই রেস্টুরেন্ট সম্পর্কে অনেক ইনফরমেশন এখানে দেওয়া আছে।
Stelle nicht zum Pensionisten, aber Pensionisten ist ja da nicht.
এই যে ভদ্রলোকটা দেখছেন সাদা, উনি হলো এখানকার মালিক।
Na, das ist so.
আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম, ওরা বিভিন্ন বিষয়ে আলাপ করতেছিল আর ওরা এক্সট্রা কফিও নিয়ে নিছে। যে কফির বিল আসছে আর আমরা পিৎজার মধ্যে যেটা খেলাম সব মিলে মানে 21 না 22 ইউরো আসছে। খুব একটা দাম না, দাম অনুযায়ী আমার কাছে মনে হয় ঠিকঠাক। মামা, you bought coffee? This is coffee or oh that sugar, red colour.
Sugar. Yeah, sugar, sure.
How much this? 5 euro or 6 euro?
How much was it?
Almost 6.
Bist du deppert?
6 euro. যেই আপনার সুগারটা দেখলাম আর কি, কালো কালারের, এটা নাকি healthy.
Wow, das ist special. Aber weißt du,
আমি ভাবছিলাম কফি নিছে, পরে দেখলাম যে না সুগার। ওই যে এখানে দেখেন, ওই যে ওই লোকগুলা কি করতেছে জঙ্গলের ভিতর, কি যেন ওটা খুঁজতেছে। বেরি আছে না, স্মল সাইজের যে ফ্রুটস, আর ওখানে পানি পড়তেছে। তো এখন আমরা বাসা দিকে রওনা দেবো, সন্ধ্যা নেমে আসতেছে।
Yeah.
Na,
wow বন্ধুরা, আমরা বাসায় যাচ্ছি, গাড়ি এখন স্লো চালানো হচ্ছে কারণ এত সুন্দর ন্যাচারাল বিউটি চারিদিকে, মাথা নষ্ট ভিউ। এখান থেকে খুব ভালোভাবে আসতেছে।
other side.
এই দেখেন Switzerland.
I get out.
No, it's okay. It's okay. Because don't have light much. Otherwise, don't get good photo.
This is nice.
Yeah, oh, on this side. Yeah.
So then we drive around.
Oh, I see Veronica there. Okay. <laughs> This is rock.
Don't see. It used to be there's a rock.
Okay, দেখেন পাহাড়ের উপরে অনেক পাথর দেখা যাচ্ছে, সাদা হয়ে আছে, এগুলো হলো পাথর।
But climbers climb up there.
Okay, এখানে অনেক মানুষ ক্লাইম্ব করে উপরে ওঠে।
People who climb up there. And usually there is snow, but I don't see snow. So do you see snow? In the Ritzen, that's it.
বন্ধুরা, আমরা গাড়ি এখানে পার্কিং করতেছি, দেখেন ওই যে ওই বিল্ডিংটার সামনে, এখানে সব পার্কিং গুলো ফুল হয়ে আছে, একটা পার্কিং খালি নেই। আমরা এখানে একটা ট্র্যাডিশনাল ফেস্টিভ্যাল হইতেছে, রাইট? ট্র্যাডিশনাল ফেস্টিভ্যাল। এখানে আমরা জাস্ট যা 5-10 মিনিট দেখে আসবো। আমি রিকোয়েস্ট করছি, ওরা বলছে এখানে একটা ফেস্টিভ্যাল চলতেছে এই গ্রামের আর কি, এটা পুরা ওদের যে গ্রামের পাশের গ্রামে আর কি, পাশের যে পৌর এলাকা বা পৌরসভা।
Also ich habe mal Schirm. Da ist dein Schirm, aber warum packst du nicht da?
So এখানে পার্কিং করতে ওনার অসুবিধা হচ্ছে, তাই উনি বলতে সামনে একটা জায়গা আছে ওখানে করুন। এখানে একটা বৃদ্ধ লোক আসতেছে। যাই হোক, আমি বৃষ্টি আসতেছে, আমি জানি না কতটা দেখাতে পারবো আপনাদের। ওইখানে মানে একটা যে পাশের গ্রামে ওরা হয়তো বাৎসরিক বা সামার টাইম একটা ছোটখাটো ধরো পার্টি হয়, তো ওইখানে যাচ্ছি, যে আপনাদের আরো বিস্তারিত দেখাবো এখানে গিয়ে।
Last year, as I far I remember.
তো বন্ধুরা, এটা হলো একটা মেলার মতন, যেটা বলতেছিলাম লোকাল ফেস্টিভ্যাল। এটা হলো বছরে একবার হয়, একদিনই হয়, আজকেই হবে এটা, এরপরে আর হবে না। তাই আমি ভাবছিলাম মনে হয় এটা কয়েকদিন ধরে হবে। চমৎকার জায়গা, আপনারা দেখতেছেন কিনা। এখানে বাচ্চাদের খেলার বিভিন্ন ব্যবস্থা আছে। এখানে দেখেন একটা ব্রিজ, কত সুন্দর। সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও কোয়ালিটি একটু বাজে হবে, আশা করি আপনারা ম্যানেজ করে নিতে পারবেন। দেখেন না, ওয়াও, এখানে অনেক বাচ্চা, ও বাচ্চারা না শুধু, সিনিয়র সিটিজেনরাও আছে এখানে। দেখেন দেখেন বড় বড় ছেলে মেয়েরা এখানে খেলতেছে,
Hier, grande Finale, Aufpush Gäste, attenzione, avanti, avanti, arriva, arriva.
দেখেন কিভাবে চিৎকার করতেছে। আর এখানে আরো বাচ্চাদের আরো অ্যাক্টিভিটিস আছে। তো হইচই হইতেছে, সাউন্ড কেমন আসলে যায় না। এখানে আরো কিছু বাচ্চারা খেলতেছে। ওই পাশে হলো নদীর একটা অংশ, আর এখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি হইতেছে। আমার ধারণা এগুলো জুস টাইপের কিছু একটা বিক্রি হইতেছে। তো এখানে কিছু লোকাল দোকান দেখতেছি, কিছু লোক এখানে কাজ করতেছে, ছোট ছোট দোকান। এখানে একটা বিল্ডিং দেখতেছি, খুব চমৎকার। এই বিল্ডিংটার ভিতরে মানে অনেক অ্যাক্টিভিটি চলতেছে আজকে।
Doch wieder die andere Richtung.
এখানে অনেক দোকানপাট, নতুন নতুন দোকানপাট বসাইছে ওরা।
যেটা হয় আর কি মেলাগুলোতে যেরকম হয়, বিভিন্ন ধরনের লোকাল অ্যাক্টিভিটিস দেখা যায় এখানে।
Ich glaube schon, ja.
তো এখানে যে জিনিসপত্র দেখছি বেশিরভাগই হলো বাচ্চাদের জন্য। তার মানে মনে হয় এই ফেস্টিভ্যালটা বাচ্চাদেরকে বেশি টার্গেট করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে অ্যালকোহল কনজিউম করা হইতেছে, আমাদের অনেক বিয়ার, বিভিন্ন ধরনের জিনিস, এমনকি জুস কনজিউম করা হইতেছে। এই জায়গাটা হলো সিনিয়রদের জন্য বা অ্যাডাল্টদের জন্য, আর এখানে যেগুলো দোকানপাট বেশিরভাগই হলো হচ্ছে বাচ্চাদের জন্য। এই হলটা দেখতেছেন না, এটা আমার ধারণা সরকারি কোনো প্রতিষ্ঠান। হলের ঠিক সামনে যে মাঠটা দেখতেছেন, মাঠটা দেখেন কত সুন্দর অর্গানাইজ গোছানো। বৃষ্টি পড়তেছে হালকা হালকা, এই জন্য একটু বাজে লাগতেছে। আর একটু আগে আসলে মনে হয় আরো বেশি এনজয় করতে পারতাম। এখানে প্রচুর অ্যালকোহল কনজিউম হইতেছে, প্রত্যেকটা টেবিলে অ্যালকোহল কনজিউম হইতেছে। এমন অন্য খাবারও আছে। আমি রেস্টুরেন্টের ভিতরে গিয়ে অল্প একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন দোকানে প্রচুর লোক, যারা দোকানের বিভিন্ন কাজে আছে এরা খুবই ব্যস্ত। এখানে যে রুটি, তারপর গ্রিল, এগুলোর দাম হলো মানে একটা সেট আর কি, সেটার দাম হলো 10 টাকা 50 ইউরো, 10.50 ইউরো আর কি। আর আমি একটু দেখাই এখানে যে অ্যালকোহল গুলো আছে, আমি জানি না, সম্ভবত ওইখানে 3 টাকা 3.5 টাকা লেখা এগুলা মানে অ্যালকোহল বা বিয়ারের দাম। তারপরে এখানে আছে, এখানে দেখেন আপনার দাম লেখা আছে, আমি জানি না এক্স্যাক্টলি কি। তো এখানে হলো পুরা সেট, আর এখানে ভিতরে হলো বসার জায়গা, সব লোক ওখানে বসতেছে আর কি। ওই দেখেন রাইফেশিয়ান ব্যাংকের এখানে বিজ্ঞাপন দেওয়া, মানে ওরা হয়তো এখানে স্পন্সর করছে সম্ভবত। কি বলে দেখেন এখানে একটা দোকান দেখতেছি, দোকানের মালিক হলো ইন্ডিয়ান। সেখানে প্রতি বছর নাকি আসে দোকান দেওয়ার জন্য, এই যে টেম্পোরারি যে দোকানটা, অনেক কিছু আছে এখানে, বেসিক জিনিসপত্র। এই দোকানটা আমি দেখতে সবচেয়ে বড়, মানে অনেক কিছু আছে এদের এখানে কেনার মতো। এখানে আপনারা দেখতেছেন টেনিস কোর্ট, এখানে হলো একটা ক্লাব, এখানে হলো পোলাপান এখানে শিখতে পারে বা এখানে জয়েন হতে পারে। টিপিক্যাল অস্ট্রিয়ান হাউস, ঠিক আছে।
But here, this is a Semmering house.
Semmering house means
It means from up there, they made a miniature of a typical house from Semmering.
okay. People stay there, nobody is stay there.
No, it's tiny.
Very tall.
It's mini.
Okay, it's for show off. Okay.
But it exists since the turn of the century. I mean, turn of from 1800 to 1900, so
100 বছরের পুরনো এটার বয়স। Yes, I understand.
100 years old.
সেখানে যে চার্চটা দেখতেছেন এটা হলো 100 বছরের পুরনো চার্চ। বাইরে চলে যাচ্ছি, সবার প্রতি শুভকামনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।